আবার এই মিয়া টান দেন। রং সাইডে আবার উল্টা পাল্টা আবার জীবনের শিক্ষা পাইলাম ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো এই ভিডিওতে দেখবেন আজকে আমি কত টাকা ইনকাম করতে পারি। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। বিসমিল্লাহ। আয়ো। হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আজকের প্রথম ভাড়াটা নিয়ে নিলাম। তো আজকে আমি সকালবেলা বাসা থেকে বের হয়েছিলাম 9:30-এ, তো এখন বাজে 10টা। তো আধা ঘন্টা বসার পর একটা ট্রিপ নিলাম। ওনাকে নিয়ে যাচ্ছি হচ্ছে শ্যামপুর। তো উনি হচ্ছে পরিচিত যাত্রী। এখন শ্যামপুর যে কত টাকা ভাড়া দেয় সেটা বলতে পারবো না, তো ওইখানে গেলে বুঝতে পারবো যে ভাড়া কত টাকা পাই আমি। তো বিসমিল্লাহ বলে আজকের দিনটা শুরু করে দিলাম। তো চলেন যাত্রীকে নিয়ে যাওয়া যাক। এই জায়গাটা রাখি, আমি যেতাম গা 200 টাকা। আরে আরে জিগাই দেন ভাড়া আমারে 200 টাকা দেয়। আরে মিয়া 50 টাকা ভাঙতে নেই, 40 টাকা আছে। 50 টাকা দাও তো। তুমি জানো না এনে 300 টাকার কমে আই আমরা। তো যাত্রীকে তার ডেস্টিনেশনে নামাই দিলাম। উনি ভাড়া দিছে 250 টাকা। আসলে এখানে আমরা 300 টাকার কমে আসি না, যেহেতু উনি পরিচিত তাই আর কিছু বলতে পারলাম না। 250 টাকা নিয়ে এখন আমার যেতে হইতাছে। তো জানিয়ে রাখি, আমি যখন বাসা থেকে বের হইছিলাম আমার ট্রিপ মিটারে ছিল 253 কিলোমিটার, আর এখন আছে 263 কিলোমিটার। মোটামুটি ওনাকে নিয়ে 10 কিলোমিটারের মতো আমি চালাইলাম, আর 10 কিলোমিটারে ভাড়া পাইলাম হচ্ছে 250 টাকা। তো এখন জুরাইন যা বসবো, দেখি ওখান থেকে একটা ট্রিপ নিতে পারি কিনা। সকাল সকাল যেহেতু একটা ট্রিপ ওখান থেকে আশা করা যায়, তো চলেন জুরাইনের দিকে যাই আগে। কই যাবেন?
এই যে ইয়ে কোর্টের সামনে চলেন। কত দিবেন? 150 টাকা দিবেন? নেন। আলহামদুলিল্লাহ জুরাইনে আধা ঘন্টা বসার পর একটা ট্রিপ পাইলাম। উনি যাবে হচ্ছে জজ করে ন্যাশনাল হাসপাতালের সামনে। আপনার সাথে ভাড়া ডিসকাস হচ্ছে 150 টাকা। আল্লাহ, পুরো রাস্তাটা জ্যাম হয়ে আছে। এই যাও না কে, এমনি জ্যাম, ওরা আবার লাগায় লাগায় আরো জ্যাম বাজার রাখতেছে। এটা দিয়ে বেরেন যাব? এটা দিয়ে আমি চিনি না, আমি কিন্তু সামনেরটা দিয়ে চিনি। নাকি আবার এদিক দিয়ে গেলেও জাম পামু দেখেন। ওই টায়ার পট্টি দিয়ে ঢুকলে আর জাম পামু না, এমটা ঢুকলে কি জাম পামু নি? ধোলাইখালের এই জ্যামের কারণে মহল্লা দিয়ে ঢুকে গেলাম, চিপা চাপা দিয়ে এখন যাইতাছি। জানি না কোন দিক দিয়ে বেরোমো, উনি নাকি চিনে নিয়ে যাইতাছে আমাকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ দ্বিতীয় ভাড়াটাকে নিয়ে আসতে আধা ঘন্টার মতো সময় লাগছে। আর ওনাকে নিয়ে চালাইলাম আমি 7 কিলোমিটার রাস্তা। যাত্রীকে নিয়ে আসতে আমার অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে। ধোলাইখালের পুরো রোডটা জ্যাম ছিল, তাই মহল্লার ভিতর দিয়ে ঘুরে ঘুরে তারপর আসলাম, সময়টাও একটু বেশি লাগছে। তো আলহামদুলিল্লাহ যাত্রীকে নামাই দিলাম। এখন 3 নম্বর ট্রিপটার জন্য অপেক্ষা করি, দেখি 3 নম্বর ট্রিপটা কখন পাই। তো 3 নম্বর ট্রিপটা পাওয়া পর্যন্ত সাথেই থাকুন। কই যাবেন? চলেন। 400 টাকা দিয়েন, 400 টাকা দিয়েন। যাওয়ার ভাড়াই বলছি। ফাগুন ভবন, বাড়িয়াত, মাটি কাটা, ঢাকা সেনানিবাস। মেডিকেল করতে যাইবেন? আবার তো আসবেন, শুধু নামাই দিব আপনারে। মাটি কাটা সেনানিবাস, বুঝছি। চলেন, 400 টাকা দিন। হ্যাঁ, 400 টাকা বলছি, 400, 400, 400। তাহলে ভালো হইব, চলে যান ভাই। যদি উনি বলে থাকে তাহলে কম বলছে, ও তাহলে হ্যাঁ রে বলেন একটা গাড়ি বাউ করে দিতে। আর কি কমো ভাই? ভাই আমি আপনার একবারে কম ভাড়া বলছি ভাই। ভাই 350 টাকা হলে যাবো ভাই। দেখেন না ভাই, ভাই মাটি কাটা হেই কোনায় ভাই, একবারে ইয়ের কোনায়, এটাই না। 50 টাকা দিবেন ভাই। না না ভাই, আমি আপনার একবারে যে আমরে কইছি ভাই, এখন রোডে গাড়ি জ্যাম ভাই, আজকে রবিবার ভাই প্রচুর জ্যাম। যেই লোক দোহার যায় ভাই আমার 1000 টাকা কইছে, আমি যাইনি। না ভাই, মামলা দিয়ে দিব রানিং। বল। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের দিনে 3 নম্বর ট্রিপটাও পেয়ে গেছি। বেশিক্ষণ সময় দিতে হয় নাই, 10 মিনিটের মাথায় একটা ট্রিপ পাইলাম। উনি যাবে হচ্ছে মাটিকাটা সেনানিবাস, তো ওইখানে উনি মেডিকেল করতে যাবে। তো ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হয়েছে আমার 350 টাকা। আর যাত্রীকে বাইকে তুললাম হচ্ছে 11:40-এ, আর আমার মিটারে আছে 270 কিলোমিটার। দেখি ওনাকে নিয়ে যাইতে কতক্ষণ সময় লাগে আর কত কিলোমিটার বাইক চালাইতে হয়। তো চলেন যাত্রীকে নিয়ে যাওয়া যাক। ও গাড়ি বহর যাইতে আছে, নৌবাহিনীর কোনো বড় কর্মকর্তা, হ্যাঁ? প্রধান মনে হয়, নৌবাহিনীর প্রধান মনে হয় যাইতেছে যে গাড়ি বহরে। রাস্তা আটকায় কি করতেছে এরা বুঝলাম না তো, কইতে পারি না ভাই। কি হইছে, কি হইছে?
ঢাকা জেলার গাড়িগুলো আছে না, এরা আমাদের পারমিট ঠিক আছে, কিন্তু তারা অনুমতি দিতেছে না।
হ্যাঁ,
আমাদের সব কিছু ঠিক আছে, মেট্রিক যে খরচ যার মধ্যে একই খরচ, কোনো বাকি কিছু লাগে না। আমাদের গাড়িটা চলার অনুমতি।
এটা নিয়ে আন্দোলন করতেছেন। সামনে দিয়েও কি রাস্তা বন্ধ? সামনেও কি রাস্তা বন্ধ? এই সাইড খোলা আছে। এগুলা কোনো কথা? কিছু হইলেই রাস্তা বন্ধ করে দেয় ভাই। মানে পাবলিক শিখছে একটা, কিছু হইলেই রাস্তা বন্ধ করে দাও, আর কিছু পারো আর না পারো রাস্তা বন্ধ করে দাও। ও ভাই ঢুকেন ঢুকেন,
সবাই রেল লাইন গেছে, রেল লাইনটাই ভালো।
যাইতার মো না সমস্যা হইব?
হ্যাঁ হ্যাঁ, সবাই যাইতেছে না মিয়া।
আর যাইতার সাথে একটা ট্রেন এলে সমস্যা হইব কিনা এটাই তো মিয়া।
না না, কোনো সমস্যা নাই, যান।
রায় লয়ে এলেন তো ভাই বিপদে ও। আরে ভাই এমনি বয়, আল্লাহ জানে কি অবস্থা হয় রে ভাই, বুঝতেছেন? পিছনে তো ট্রেন আইনি দেখে নামেন একটু, চালু নামেন। কাটলে কি হইব ভাই? বন বন বন, কাট লইতে গেছে গেলে কি? ও ভাই এ কোন এরিয়ায় আইলাম রে ভাই, এখন যদি আমরা না যাইতারি অবস্থাটা কি হইব বুঝতেছেন? আরে ভাই খারান, আপনার তো আপনারটা কইতাছেন মিয়া, আমারটা দেখতে হইব না? লইছেন তো আমার ঠেলে এদিক দিয়ে, এখন আমি যাবো কেমনে? সমস্যা ভাই। দুই ভাই চাপেন, যাবো না। কি দেন কি দেন এটা আমারে? আরে না মিয়া, কি কোন আপনি মাথা নষ্ট নাকি? পড়লাম নি এখন সমস্যা। আরে ভাই এটি দেন না, এটি কি দেন আমারে আপনি? কেডা 300 টাকা কইছে আপনারে? হেলমেট দেন, হেলমেট দেন। লয়ে এলেন আমারে তো এমন জায়গায় ভাই, কোন দিক দিয়ে যাইবো? টান দেন, টান।
হইছে হইছে, চাপেন। আবার এই মিয়া টান দেন। উঠকি। এইগুলি কোনো কথা? দেখছেন আলা ভাই, নিজের জীবনের ঝুঁকি লিয়া শালার পুতে আমার এন্দা লিয়ে আইছে। কোন আলা দেখতাছে ট্রেনটা আইতাছে। হ্যাঁ দেই ভাই, ভাই সবাই ভাই একজন একজনটা হেল্প করে একটু গাড়িটা ভাই ঘুরাই। আরে ভাই রে ভাই একটু ধরেন একটু ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাই। রং সাইডে আবার উল্টা পাল্টা আমার জীবনের শিক্ষা পাইলাম ভাই। হ্যাঁ আরে ভাই যান না রে ভাই, এনতে খাড়া রইছেন। এ ভাই টানেন না ভাই। আস্তে আস্তে ভাই। ভাই আজকের জন্য এদিক দিয়ে যাওয়া যাবে না, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা সাইডে। হ্যাঁ হ্যাঁ তাহলে তো আলহামদুলিল্লাহ গেছি গা বাসায়। দেখি আল্লাহ আল্লাহ করে এদিক দিয়ে যাইতে পারি কিনা। যাত্রীর কথায় তো রেল লাইনের মাঝখানে ওইটা তো পুরা অবস্থা খারাপ হয়ে গেছিল আমার।
হায় হায় ভাই, আপনি মাঝখানে পড়ছেন, মাঝখানে পড়ছেন ভাই, কোন রকম ঘুরে ভাই এদিক দিয়ে আয়া পড়েন, রিক্স ভাই। দাঁড়ান দাঁড়ান, দেরি আছে, আইলে চাপাই দিব না। কারণ ভাই আপনি এদিক দিয়ে যাইতে পারবেন না, আপনি ঘুরে ওদিক দিয়ে নিচে দেন, নামেন নামেন, আমি কই স্টার্ট বন্ধ করেন, নামেন, গাড়ি আলগান, আলগায় গাড়ি ঘুরান। গাড়ি ধরেন আপনি। সে গাড়ি একটু সামনে নেন, একটু সোজা করেন, একটু স্টার্ট দিয়ে সামনে নেন, একটু স্টার্ট দেন। গিয়ার ফালান। সামনে দেন, উড়ান উড়ান, সোজা করেন চাকাটা। অফ অফ অফ। এবার স্টার্টটা বন্ধ করেন। ধরছেন না? মাঝখানে লিয়ে নিলে একবারে। হ্যাঁ, এবার ওদিক দিয়ে ঘুরে নিচে দিয়ে পড়েন, রিস্ক নিয়েন না। এই পালসার হাঙ্ক অনেকবার। হ্যাঁ ভাই, জানতে পারো ভাই। হ্যাঁ ভাই, একবার মাথা বন্ধ যেতে লইবে, এই এরিয়া ছেড়ে দিতে লইছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, ভাই বাদ যে হালকা সাইডে খাড়াই রয়েছেন, একটু তো বাঁচতে পারে নাকি? লাগতে পারে, আপনি রাস্তার সাইডে খাড়াইছেন, হালকা লাগতে পারে, আপনি তো ব্যথা পান নাই বা গাড়ি পড়ে যায় নাই, তা আমরা চালাই না, একটু লাগছে দেখে কি হইছে? পাগল ছাগল।
হ্যাঁ, কই যাবেন? চলেন, 250 টাকা দিন, বেশি বলি নেই। যান গা ভাই।
ভাই চিটাগং রোড যাইবেন?
আইন চিটাগং রোড কোন জায়গায় নামবেন?
কত? ওই 10তলা বিল্ডিং মাদ্রাসার সামনে।
চলেন, 500 টাকা দিন।
কত? না না,
ভাই এনতে গুলিস্তান যেটা আছে 250 টাকা করে, আমি কি আপনি বেশি চাইছি? কত দিবেন? এদিকে আইন। হ্যাঁ, 50 টাকা দিন ভাই। ছোট ভাই চাইছি, ছোট ভাই চাইছি ভাই, না ভালো, ছোট ভাই চাইছি লন ভাই। অভাবে আমরা আছি, আমি যে কষ্ট করে ভাই যে এই গিয়া ফাইসে গেছি গা ভাই, পরে ট্রেনের রাস্তা দিয়ে এই চিপা দিয়া ভাই পরে ঘুরে আইছি ভাই।
আমি ভাড়ার জন্য এয়ারপোর্টে যাইনি, আপনারা কি কইতাম, খালি এই গাড়ির উপর ডিপ করে পরে যাই।
50 টাকা দিয়েন ছোট ভাই। অনেক হ্যাসেল পোহানোর পরে অবশেষে মহাখালী আমতলা থেকে একটা ভাড়া নিলাম, আমাদের চিটাগং রোডেরই। তো ওনাকে উনি 400 টাকা ভাড়া বলছে, তো ওনাকে বলছিলাম আর 50 টাকা দিতে, দেখি উনি 50 টাকা দেয় কিনা। তবে আজকে এই ট্রেনের রাস্তায় গিয়ে একটা জিনিস শিখতে পারলাম যে দেখা দেখি করে কিছু করা ভালো না। তো কিছু লোকের দেখে দেখে আমিও ট্রেনের রাস্তায় গেছিলাম, যাওয়ার পরে আমার এই হ্যাসেলটা পোহাইতে হইলো, এই অ্যাডভেঞ্চার একটা সময় পার হইলো আমার।
ভাই।
আর কোয়েন না, অবস্থা খারাপ। ওই যে ওই পাশে মিষ্টির দোকান আছে আপনার, ওই পাশে মিষ্টির দোকান আছে, অথবা আপনার এদিকেও বাজারে এদিকেও মিষ্টির দোকান আছে, পাইবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো আজকে প্রথম যাত্রীটা নিয়েছিলাম আমি 10টা বাজে, আর এখন বাজে হচ্ছে 2টা। তো 4 ঘন্টা রাইড করলাম। 4 ঘন্টার মধ্যে আমি রাইড দিলাম হচ্ছে 4টা, আর 4টা ট্রিপে আমি ইনকাম করলাম 1200 টাকা। আর সকালে আমি প্রথম ট্রিপটা নিয়ে বের হই, তখন আমার ট্রিপ মিটারে ছিল 253 কিলোমিটার, আর এখন আমার ট্রিপ মিটারে আছে 301 কিলোমিটার। তো টোটাল আমি 48 কিলোমিটার বাইক চালাইলাম, আর এই 48 কিলোমিটার আমি ইনকাম করলাম 1200 টাকা। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।